Hello everyone, welcome back to our my channel Rajesh Priti Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শিবরাত্রি। তো আজকে আমি শিবরাত্রি উপোস করেছি। আজকে তোমার চতুর্দশী লাগেনি, সেই কারণে এখনও শিবের মাথায় জল ঢালা হয়নি। তো সন্ধ্যাবেলায়, সন্ধ্যার পরে চতুর্দশী লাগবে, তখন আমি জল ঢালবো। তো ভিডিওটা তোমাদেরকে পুরোটাই দেখাবো যে আজকে আমি কি কি করলাম শিবরাত্রি উপোস করে। আমি শিবরাত্রি প্রায় অনেক ছোট থেকেই করি, আমার এগারো বারো বছর বয়স তখন থেকে শিবরাত্রি করি। তো মাসির সঙ্গে করতাম, তখন ছোট ছিলাম, কোনোদিন কোনোবার পারতাম কোনোবার পারতাম না, কিন্তু যবে থেকে একটু বড় হচ্ছে তবে থেকে শিবরাত্রিটা আমি রেগুলার করি। তাছাড়া অনেক পুজোও আমি করি। তো এবছর শিবরাত্রিটা দুদিন পড়েছে, এবছর শিবরাত্রিটা দুদিন পড়েছে। আজকে সন্ধ্যের পরে চতুর্দশী লাগবে, কালকেও থাকবে, কালকে রাত্রি অবধি থাকবে। তো আমি আজকে উপোসটা করেছি কারণ আজকে রাত্রিটা পাবে, রাত্রিবেলায় অঞ্জলি দেব দেওয়া হবে, জল ঢালা হবে, আর চার প্রহর জল ঢালবো। তো এইভাবেই আমি প্রতিবার করে থাকি। তো তোমরা দেখো প্লিজ আমার ভিডিওটা কী কী করলাম আজকে, তোমাদের ভিডিওটা পাবে না, তো দেখো প্লিজ।
আজকে এই শাড়িটা পরবো, ফুলটাও লাগাবো, তো রেডি হবো, রেডি রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে আমি সমস্ত জোগাড় করে যাচ্ছি জল ঢালতে। তো যেটা যাকে দেখছো আমার সাথে আছে ওটা হচ্ছে আমার বোন। তো আমার বোন, আমি আর আমার একটা মাসির মেয়ে, আমার বর মানে তোমাদের দাদা ভাই, ও আমাদের সঙ্গে গেছিলো, ও বাইরে দাঁড়িয়েছিল। আর আমরা দেখো শিবের মাথায় জল ঢালতে এসেছি। তো এটা আমি জল ঢালতে এসেছি আমার বাড়ির কাছেই। তো সেখানে আমি প্রতিবারই জল ঢালি, তো এবারও এসেছি। প্রতিবার দুপুরবেলার দিকে আসি, চতুর্দশীটা তোমার তাড়াতাড়ি লেগে যায়, তো এবার অনেক দেরিতেই চতুর্দশী লেগেছে, সেই কারণে জল ঢালতেও এবার অনেক দেরি করেই হচ্ছে। তো এখন বাজে রাত আটটা। ওইদিকে ঠাকুরমশাই চলে এসে আমরা পুজো দিব, মানে অঞ্জলি দিব, পুজো দিব। তো আমাদেরকে ফোন করছিলো, আমরা তাড়াতাড়ি করে এখানে এসেছি। জল টল ঢেলে আবার পুজো টুজো দিয়ে আর একবার জল ঢালতে যাব। জল টল ঢালা হয়ে যাওয়ার পরে আমরা আবার আরেক জায়গায় জল ঢালতে যাব। তো এবার দুদিন চতুর্দশী থাকবে, মানে কালকে তো সংযম করা হয়েছে, আজকে পুজো, আবার কালকেও পুজো থাকবে। মানে কালকে একদম উপোস ছাড়া যাবে, একদম পাঁচটা ছটার সময়, মানে কিছু খাওয়া যাবে বাট ভাত টাত খাওয়া যাবে না, কেন চতুর্দশী লেগে থাকবে, তারপরে আবার আমাবস্যা পড়ে যাবে। তো আমরা দেখো মন্দিরে এসেছি, তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছিলো, আসার সঙ্গে সঙ্গে পুজো বসে গেছিলো। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো আমার মাম্মাম, ও তো খুব পাকা, ওই পুজো দিতে এসছে। দেখো ডালা ডালা নিয়ে আমাকে বলছে চলো বাড়ি চলো। তো ওকে মায়ের কাছে রেখে দিয়ে তোমার দাদাভাই আমি আবার যাব। তো আমি দেখো আবার জোগাড় করছি, আর ও ফল খাবে, মানে আমার পুজো দেওয়া যেহেতু হয়ে গেছে তাই ও প্রসাদ খাওয়ার জন্য আমাকে বলছে, তাই আমি ওকে প্রসাদ দিব। তো তার আগে আমি জোগাড় করে নিচ্ছি। এবার এবার যেটা আমি মানে শিবের মাথায় জল দেবো, প্রথমে আমরা দুধ দিয়ে দিয়েছিলাম, তো এবার হবে দই দিয়ে। তো চার ফো জল ঢালবো চার রকমের, প্রথমবার দুধ, তারপরে দই, তারপরে ঘি, তারপরে মধু। তো এইভাবেই আমি জল ঢালি। তো এই দেখো প্রসাদ খাওয়ার জন্য বকবক করছিলো, তো আমার গোপাল সোনারাও ঘুমিয়ে গেছে। তো জোগাড় টোগাড় আমার হয়ে গেছে, এবার আমি যাবো জল ঢালতে। তো আমি সেজেছি, আমাকে সেজে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। একটু সুন্দর করে সেজেছি, আজকে খুব ইচ্ছে করছিলো সাজতে, অনেকদিন পরেই সাজলাম, আর আমি সাজতে খুব ভালোবাসি। তো এই দেখো আমার বোন, ও জল দিচ্ছে, আর ঠাকুর ঘরটা এতটাই ছোট যে আমার জায়গা নেই, সেই জন্য আমি বাইরে দাঁড়িয়ে আছি। ওর দেওয়া হয়ে যাবে, দিয়ে আমি দেবো। তো জল ঢালা হয়ে গেছে, দিয়ে একটু পাশে একটা মন্দির আছে, ওখানে আবার পুজো হচ্ছিলো। তো মামা বললো যে চলো মা একটু ঠাকুর দেখে আসি, তার জন্য তোমাদের দাদাভাই আমি আমার বোন মিলে আমরা ঠাকুরটা দেখতে গেলাম। তো দেখো যজ্ঞ হচ্ছে, এখানে পুজো হচ্ছে। তো কিছুক্ষণ আমরা ঠাকুর ওখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে টাড়িয়ে আবার বাড়ি চলে আসলাম।
তো এখন বাজে রাত এগারোটা। তো এগারোটা বাজে, আমি আবার যাচ্ছি জল দিতে।
আবার যাচ্ছি আমি জল দিতে। আর এটা হচ্ছে আমার তিনবার, তিন প্রহর জল ঢালা। তো তোমার দাদাভাই আমার সঙ্গে যাচ্ছে। তো দা ও বলছে যে অনেক রাত হয়ে গেছে, এবার এসে তুমি উপোসটা ভেঙে দেবো, আবার সকালে আর একবার দিয়ে দিবা, রাত্রি জাগতে হবে না। আমি বলছিলাম রাত জাগবো, দিয়ে ও বললো যে না কেউ নেই, একা একা রাত জাগতে হবে না, তো এবার তুমি এবার এখানটায় করে জল টল ঢেলে তুমি উপোসটা ভেঙে দেবা। তো আমি বললাম ঠিক আছে। এদিকে মা বাড়িতে ওয়েট করছে, আর মেয়েকে রেখে এসেছি। তো তোমার দাদাভাই আমি এসেছি, অনেক রাত হয়ে গেছে। তো এবার আমি এত রাত অবধি প্রথমবার জল ঢালছি, মানে এখনও না খেয়ে আছি বাট জল ঢালছি। প্রতি বছর তো আটটার মধ্যে পুজো হয়ে যায়, আর সকালের দিক সকাল থেকে শুরু করি জল ঢালা, তিনবার হয়ে যায়। তারপরে রাতের বেলা অঞ্জলি টঞ্জলি দিয়ে এগারোটার মধ্যে উপোস ভাঙা হয়ে যায়। তো এবার আমি এগারোটার সময়তেও জল দিচ্ছি, মানে এবার চতুর্দশী দুদিন আছে, মানে কালকেও লেগে মানে আজকে লেগেছে আটটা না সাতটা কততে লেগেছে, কালকে থাকবে, কালকে সাত পাঁচটা না কটাতে ছাড়বে, মানে দুদিন। তো সবাই বলছিলো শনিবারটা করবে, তো আমি বললাম যে শনিবার তো রাত পাওয়া যাবে না, রাত্রে অঞ্জলিটা যেহেতু আমি দিই সেই জন্য আমি আজকেই করেছি, শুক্রবারেই করলাম। তো আজকে উপোস করে আছি, কালকেও থাকবো, একদম পাঁচটা ছটা বাজবে, তারপরে কিছু খাবো, তার আগে একটু শরবত টরবত খাবো এটাই। তো দেখো আমি বাবার মাথায় জল দিচ্ছি আর সেই শান্তি মানে এখানে এসে। আর আমার পুজো টুজো উপোস টুপোস করতে খুব ভালো লাগে, অভ্যেস হয়ে গেছে ছোটো থেকেই। তাও তো মাম্মাম ছোটো ছিল বলে দু বছর প্রায় পুজো করাই হয়নি, মানে অনেকটাই ছোটো ছিল, আর এখন একটু বড় হয়ে গেছে ওই জন্য অতটা অসুবিধা হয় না। কিন্তু ছোটোতে একটু বেশি শান্ত ছিল, আর এখন যত বড় হচ্ছে একটু বদমাশি হচ্ছে। আর মা ছিল না তখন একটু অসুবিধা হতো, এখন মা চলে এসেছে ওই জন্য আর অসুবিধাটা হয় না। তো আমি বাড়ি চলে আসলাম, এসে সব চেঞ্জ করলাম। তো এতটাই ক্লান্ত আর এতটাই ঘুম পেয়েছে যে আর কিছু ভালো লাগছে না, মেকআপ টেকআপ আমি কিচ্ছু তুলিনি। তো আমি দেখো শুয়ে পড়বো। তোমার দাদাভাই বলছে এবার ঘুমিয়ে যাও, মাম্মা মামা মামি আর ও। তো ও বললো আজকে আর কিছু করতে হবে না, এখন ঘুমিয়ে যাও, আবার সকালবেলা উঠে জল দেবা। তো দেখো সকাল ঘুমিয়ে গেছিলাম আমি, তো ঘুম থেকে সকালে উঠেছি, উঠে দেখো ঠাকুর ঘরের অবস্থাটা কী। তো আর একবার আমাকে জল দিতে যেতে হবে, তো সেই কারণে মা আর মেয়ে দিচ্ছে, মাম্মাম দিচ্ছে, তো ওদের দেওয়া হয়ে যাবে, দিয়ে আমিও দিব। তো আমার মাম্মামকে দেখো কীভাবে কীভাবে জল ঢালছে, মানে ওরও তাই খুব আগ্রহ এসবে। আমার সাথে বলছে মা আমিও উপোস করবো, আমিও অঞ্জলি দেবো, মানে আমাকে পাগল করে দেয়। আর খুব দুষ্টু, খুব দুষ্টু, সারা দিনটা ওর মনাকে আর আমাকে খুব জ্বালায়। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর তোমরা আমার মতো কে কে এইভাবে শিবরাত্রি পালন করো একটু প্লিজ কমেন্টে তোমরা সেটা জানিও। Tata, bye bye.